আরে এটা কি মানসিকতা? একজন এমপিকে একজন সিআইএসএফ চড় মেরেছে, কী কারণে মেরেছে যাই হোক, কোনো লমেকারের গায়ে এইভাবে হাত দেওয়া কোনো অবস্থাতেই মেনে নেওয়া যায় না। এবং চড় মারার পরে সে আবার সাম্প্রদায়িক কথাবার্তা বলছেন, এবং তাতে দাদলানির মতো একজন সুস্থ সংস্কৃতি সম্পন্ন গায়ক, সে তাকে পুরস্কার দেওয়ার কথা, চাকরি দেওয়ার কথা ঘোষণা করছেন। এবং কিছু আবার বিরোধী দল, হ্যাঁ, শাসক বিরোধী দল, তারা একদম খোলকরতাল নিয়ে নেমে পড়েছে, না ঠিক করেছে। একজন ল মেকার, একটা মহিলা তার গায়ে হাত দিচ্ছে, সে মহিলা হোক আর যেই হোক, এটাকে সমর্থন করে কি নৈরাজ্য, কি ধরনের টেস্ট, এদের কি মানসিকতা। আমি এই দাদলানিকে দেখি অনেক সে হোস্ট করতে সারেগামাতে ইত্যাদিতে। এখন থেকে তো লোকটাকে আমার খুব খারাপ নজরে দেখতে হবে। আরে ভাই, এই ধরনের অন্যায় অন্যায়, তাহলে তো চড় মারা আমাদের ভারত সংবিধানের যে ধারা 323 ধারা, তাহলে তো ধারাটাই তুলে দিতে হয়। একটা চড় মারলে তার তো বিচার হয় আমাদের দেশে, তার এফআইআর হয়, তার বিচারের জন্য সোপর্দ করা হয়, সাক্ষী সবুত হয়, অনেকে কনভিকশনও হয়, আবারও খালাস হবে, সেটা আলাদা ব্যাপার। তাহলে এরকম একটা বেআইনি অন্যায়, যেটা বেআইনি কাজ করার পরে তাকে যারা উৎসাহ দিচ্ছে, আর যাই হোক তাদের রুচিবোধ নিয়ে এবং তাদের সুস্থ মানসিকতা নিয়ে সত্যিই চিন্তাভাবনা করতে হয়। আরও অনেকে দেখলাম যেই দাদলানি সাপোর্ট করেছেন, হ্যাঁ হ্যাঁ তোমার চাকরি গেলে আমি তোমাকে চাকরি দেবো। আরে চাকরি দেওয়া এইসব কথাবার্তার মানেটা কি? কালকে তোমাদেরকে কেউ থাপ্পড় মারলে তখন চিৎকার করবে না তো? এবার তোমাকে কেউ ঠাঁটিয়ে থাপ্পড় যখন মারবে তখন তোমার কি মনে হবে? তখন তো আরও দুজনে যখন সমর্থন করবে তখন তুমি কি বলবে? হ্যাঁ দাদলানি, আপনি একজন ভালো গায়ক, নামকরা গায়ক, ভারতের মানুষ আপনাকে অন্য চোখে দেখে, আর আপনি হিংসাকে প্রমোট করছেন, হিংসাকে উৎসাহিত দিচ্ছেন, ব্যাপারটা কি? হতে পারে আপনার বিজেপির সঙ্গে কোনো সমস্যা থাকতে পারে, সেটা আলাদা, আপনার সমস্যা আলাদাভাবে ভাবুন। কিন্তু একটা লোককে মারছে, বেআইনি কাজ করছে, আমাদের দেশে আইন ভেঙে দিচ্ছে, একটা মহিলা ল মেকারকে মারছে, আর আপনি সেটাকে সমর্থন করে বলছেন তোমার চাকরি দিয়ে দেবো, আপনার এত রাগ কিসের? হ্যাঁ, আপনি করুন না, যে কোনো দল করুন না, বিরোধী দল করুন, আর যে কোনো দল করতে পারেন, তাতে তো কারোর কিছু বলার নেই। কিন্তু একটা মানে মারধরকে আপনি সমর্থন করবেন, যাতে আপনার সুস্থ মস্তিষ্ক নিয়ে আমার কিছুটা হলেও সন্দিগ্ধতা আছে। ঠিক আছে, আমরা মামাটি মানুষ ইউটিউবের পক্ষ থেকে সুকুমার দেবনাথ আপনাদের সামনে আসি, আমাদের একটু সাহায্য করবেন লাইকস দিয়ে, শেয়ার করে।